সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন চলছে তোমাদের পড়াশোনা? খুব বেশি ভালো না বলে ভিডিওতে ক্লিক করেছো। আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব, এই যে দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, পড়বো পড়বো করে তোমার পড়াশোনা হচ্ছে না। আমাদের ফার্স্ট ইয়ার শেষ হয়ে যাচ্ছে, আমরা সেকেন্ড ইয়ারে উঠবো অনেকে, আমাদের সামনে অনেকের এইচএসসি পরীক্ষা, কিন্তু তারপরেও আমাদের পড়াশোনা শেষ হচ্ছে না, সিলেবাস শেষ হচ্ছে না, কোত্থেকে শুরু করব, কোথায় শেষ করব সেটাও আমরা বুঝতে পারছি না। আজকে তার একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তিনটা কারণে তোমার পড়াশোনা হচ্ছে না। প্রথম হলো তুমি একটা পারফেক্ট সময়ের অপেক্ষায় আছো যে কখন সব কিছু গুছিয়ে আসবে, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা ভিডিও আসবে যেটা দেখার পর তোমার একদম বইগুলো গোছানো হয়ে যাবে, তোমার পড়াশোনা সম্পূর্ণ মনোযোগ দিয়ে ফেলবা, তোমাকে আর থামানো যাবে না। সেই তুমি যে ক্লাস ফাইভে, ক্লাস এইটে, ক্লাস টেনে ভালো করে পড়াশোনা করে এসছো সেরকম হয়ে যাবা। আসলে এমনটা কখনোই হবে না। তুমি যে সোশ্যাল মিডিয়া ইউজ করছো, ফেসবুকে সময় নষ্ট করছো, ইউটিউবে সময় নষ্ট করছো, কিংবা মেসেঞ্জারে সময় নষ্ট করছো, বিভিন্ন গ্রুপে সময় নষ্ট করছো, মিম দেখে সময় নষ্ট করছো, ট্রেন্ডিং বিষয়গুলো দেখে সময় নষ্ট করছো, এই কারণে তোমার পড়াশোনা এগোচ্ছে না। এবং সেই রিয়েলিটি তোমাকে ভুলানোর জন্য দেখবা যে যখনই পড়তে বসতেছো তখনই মনের মধ্যে একটা টেনশন ঢুকে যাচ্ছে যে আমার তো কিছুই পড়া হয়নি, সিলেবাস শেষ হয়নি, আমি কি পারবো, আমার দ্বারা হবে না। এবং এটার সমাধান কি? ওই যে আবার সোশ্যাল মিডিয়ায় চলে যাওয়া, আবার ফেসবুকে চলে গেলে দেখতে পাচ্ছ কই কেউ তো পড়াশোনা করে না, এখানে কোনো পড়াশোনার কোনো ব্যাপারই নাই, সবাই হাসি ঠাট্টা করতেছে, সবাই মিম করতেছে, সবাই মজা করতেছে। এই যে বাস্তবতা থেকে দূরে সরে গিয়ে তুমি আসলে নিজেকে প্রতিদিন ঠকাচ্ছ। এবং এই কারণেই এই যে সময় যাচ্ছে একের পর এক, তুমি আশায় বসে আছো কিছু একটা ঘটবে তোমার জীবনে, এমন একটা সকাল আসবে যেদিনের পর থেকে তুমি এক অন্যরকম তুমি হবে এবং তোমার পড়াশোনা নতুন করে শুরু হবে। আসলে কোনো দিন এই সময়টা আসবে না। দ্বিতীয়ত, তোমার কোনো ডেডলাইন নাই। এটার কারণ হলো তোমার চারপাশের পরিবেশ ওই রকম না। তুমি ধরো নিজের ঘরের মধ্যে বসে আছো, তুমি কি চারপাশে দেখতেছো কেউ পড়াশোনা করতেছে? হয়তো দেখতেছো না। অনেকে কলেজেও যাচ্ছ না, কিংবা কলেজে বন্ধুবান্ধব কী করতেছে সেসবও দেখছো না। প্লাস সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড থাকার কারণে, সারাদিন এখানে পড়ে থাকার কারণে বাস্তবতা কোন দিকে যাচ্ছে, পরিস্থিতি কতটা কঠিন হচ্ছে সেটাও তুমি বুঝতেছো না। তোমার এই যে কোনো ডেডলাইন না থাকার কারণে তুমি নিজে জানেও না যে তোমার কোন কোন বিষয়গুলোতে দুর্বলতা আছে, তোমার কোন কোন অধ্যায়গুলো শেষ হয়েছে, কোন কোন অধ্যায়গুলো শেষ হবে, তোমার হাতে কতটুকু সময় আছে এবং তুমি কত সময়ের মধ্যে শেষ করতে চাও। তোমার গন্তব্য তুমি ধরে রাখলো এইচএসসি পরীক্ষা, কিন্তু তুমি তো এইচএসসি পরীক্ষা ধরে রাখলে হবে না, এর আগেই তোমাকে সিলেবাস শেষ করতে হবে, বোর্ড প্রশ্ন শেষ করতে হবে, প্র্যাকটিস করতে হবে, নানাভাবে পড়াশোনা করতে হবে। অর্থাৎ তোমার এইচএসসি পরীক্ষা যতটুকু সময় আছে তোমাকে আসলে মূল পড়াশোনার জন্য এর অর্ধেক সময়টুকু দিতে হবে। কিন্তু ওই যে তোমার কোনো ডেডলাইন না থাকার কারণে কবে ফিজিক্স শেষ করবো, কবে কেমিস্ট্রি, কবে বায়োলজি কিছুই নাই, সেজন্য তুমি প্রত্যেকদিন আরেকদিন বাড়াচ্ছ, কালকে করবো, কালকে করবো, কালকে করবো বলে সময়গুলো নষ্ট করছো। সর্বশেষ কথা হলো ভাইয়া, তুমি কলেজ লাইফের গুরুত্বটাই বুঝতে পারছো না।
তুমি স্বপ্ন দেখছো মেডিকেলের, কিন্তু আসলে সত্যিকার অর্থে তোমার এমন কোনো কাজ করছো না যেটা মেডিকেলের দিকে নিয়ে যায়। এবং তুমি জানো যে তুমি আসলে মনে মনে বলতেছো এবং তোমার মনে এটা বুঝতে পারছে যে তুমি মিথ্যা বলতেছো, তোমার সাবকনশিয়াস মাইন্ড এটাকে কোনোভাবে নিতে পারতেছে না, কেননা তুমি মুখে বলো এক, কাজে করো এক। এই জন্য তুমি যখন এই গুরুত্বটা বুঝতে পারছো না যে আমার এইচএসসির ফলাফল আমাকে অ্যাডমিশনে কীভাবে হেল্প করবে, আমি এখন যে পড়াশোনা করছি না, ফাঁকিবাজি করছি, এটা অ্যাডমিশন আমাকে কীভাবে ভোগাবে, এবং যারা যে চান্স পাচ্ছে না, এখন নানা জায়গায় পরীক্ষা দিতে হচ্ছে, নানা কষ্ট করতে হচ্ছে, এই রিয়েলিটি তুমি তো দেখছো না আসলে। যতক্ষণ না তুমি পরীক্ষার সামনে আসছো, যতক্ষণ না না বসছো, ততক্ষণ তুমি নিজেও অনুধাবন করতে পারছো না। সেই জন্য যত দিন যাচ্ছে তত তুমি পিছিয়ে যাচ্ছ, তত একদম দূরে সরে যাচ্ছ। এখন ভাইয়া যা হয়েছে হয়েছে, এখন থেকে তো আমাদেরকে শুরু করতে হবে, অ্যাট এনি কস্ট আমাদেরকে কামব্যাক করতে হবে। প্রথমে আমি বলবো তুমি নিজেকে ক্ষমা করে দাও, জাস্ট ক্ষমা করে দাও, জাস্ট ছেড়ে দাও যে আমি যা করেছি তার জন্য আমি মাপ চাচ্ছি, শেষ, আমি নিজেকে আর দোষারোপ করব না। আমার পড়ালেখা হচ্ছে না, হয় না, এই চিন্তা আমি করব না। আমি ছয় মাস নষ্ট করেছি, এই চিন্তা আমি করব না। আমার এই চিন্তা করে সামনে একটা দিন নষ্ট করলে একটা দিন আরও বেশি নষ্ট হবে। এই চিন্তাটা প্রথমে বাদ দিয়ে নিজেকে একটু হালকা করে ফেলো, জাস্ট ক্ষমা করে দাও যে আমার পক্ষে এখনও আসলে চেষ্টা করলে সম্ভব। এবার আসো, এবার বই নিয়ে বসো একটু। তুমি আগে চিন্তা করো যে তোমার কোন বিষয় দুর্বল মনে হচ্ছে, physics, chemistry, biology, higher math, যেটা ইচ্ছা সেটা। এবার দেখো অধ্যায়গুলোর নাম দেখো, এমন কোনো অধ্যায় আছে যে অধ্যায়টা তুমি পড়েছো, তাহলে সেটা লেখো যে এগুলো আমি পড়েছি। যে অধ্যায়গুলো তুমি একদমই টাচ করোনি তাহলে সেটা লেখো, এই অধ্যায়গুলো আমি পড়িই নাই এখন পর্যন্ত, কোনোভাবে ধরেই নাই। তাহলে তোমার এখন প্রথম কাজ কি, যে অধ্যায়টা তুমি পড়ো নাই কিন্তু তোমার এইচএসসিতে আসবে, যেহেতু তোমরা ছাব্বিশ ব্যাচ হলে তোমার ফুল সিলেবাস, তো তোমার এটা নিয়ে কোনো টেনশন নাই। পঁচিশ ব্যাচের শর্ট সিলেবাস, তার এটা নিয়ে টেনশন আছে। যেটা এইচএসসিতে আসবে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে তোমার ওই দিকে আগে যাওয়া উচিত। এবং তুমি সহজ করে শুরু করতে পারো, একটা ছোট অধ্যায় দিয়ে শুরু করতে পারো, জাস্ট মোমেন্টাম গেইন করার জন্য। তাহলে আমি কি পড়েছি আর কি পড়ি নাই এটা যখন আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, তখন আমি দেখতে পাবো আমি সাতটা অধ্যায় পড়েছি, পাঁচটা অধ্যায় আমি একদমই টাচ করি নাই। আমি এই পাঁচটা অধ্যায় এখন থেকে শুরু করব। এখন আসো আমাদের সেকেন্ড প্রশ্ন আসে, ভাইয়া কীভাবে পড়বো? যখন ছোটোবেলায় ছিলা বা ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়াশোনা করেছো, তোমাকে কি কখনো আজ পর্যন্ত কেউ বলে দেওয়া লাগছে কীভাবে পড়বো? এটা তো বলে দেওয়া লাগে না, কীভাবে ফোন চালাবা, কীভাবে ইউটিউব দেখবা, এটার জন্য তো কোনো প্রিপারেশন লাগে না। জাস্ট গ্র্যাব এ বুক, একটা বই নাও, পড়ার টেবিলে থাকো, পড়া শুরু করো। এটাই স্টার্টিং, পাঁচ মিনিটের জন্য শুরু করো, শুরু করে প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করো। মূল টপিকগুলো শিখো যে এই টপিকের আন্ডারে আমি কি কি শিখবো। এটা আমার উদ্ভিদ শরীরতত্ত্ব, ধরো কিডনি অধ্যায় নিয়ে, তাহলে আমি এখানে শিখবো কি, বৃক্কের গঠন, বৃক্কের কাজ, বৃক্কের উপকারিতা কি আছে, বৃক্কের রোগ কি আছে।
এতটুকুই তো আমি শিখবো, তাহলে আমি এইটুকু আগে পড়ে ফেলি, টোয়েন্টি পার্সেন্ট পড়াশোনা জাস্ট, এইটি পার্সেন্ট বাকি, এতটুকু আমি পড়ে ফেলি, পড়ে ফেললাম। এবার বোর্ড প্রশ্ন দেখো, গিয়ে দেখো যে কোন টপিকটা থেকে প্রশ্ন করে। সবসময় কেন কিডনি ডায়ালাইসিস থেকে প্রশ্ন করছে, লেখা আছে যে কিডনির গঠন বর্ণনা করা, বৃক্কের গঠন বর্ণনা করা, তাহলে ওইটা পড়ো, ওই টপিকটা পড়ো যে বৃক্কের গঠন বর্ণনায় কি পড়বো আমি, সেটা পড়ো। যদি মনে হয় ভাই নিজে নিজে পড়তে পারছি না, ওইটার উপর ক্লাস করো। ব্যাচে ক্লাস করলে ব্যাচে ক্লাস করো, আমাদের ক্লাসগুলোতে আমরা রেকর্ডেড দিয়ে রাখছি অ্যাপে, অ্যাপে ক্লাস করো। যে যে টপিকগুলো হয়েছে, যে যে অধ্যায় চাচ্ছ সবগুলো অধ্যায়ের ক্লাস আছে, তাহলে সেটা ধরে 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 করো, নিজে নিজে শুরু করো। যখনই তুমি শুরু করবা তখন তোমার একটা ঝামেলা হবে, সেটা হবে মাথার উপর দিয়ে যাচ্ছে মনে হবে, তখন দেখবা যে কিচ্ছু মনে পড়ছে না মনে হবে, থামা যাবে না। এভাবে প্রথম এক সপ্তাহ চলবে। ভাই তোমাকে বারবার বলছি স্টার্টিংটা একটু কঠিন, তুমি যদি এক সপ্তাহ নিজেকে পড়ার টেবিলে বেঁধে রাখতে পারো যে আমার পড়া মুখস্থ হোক বা না হোক আমাকে আলটিমেটলি পড়তে হবে, এটার কি কোনো অন্য কোনো এ আছে? আমাকে আলটিমেটলি এসএসসি পরীক্ষায় বসতে হবে, আমাকে মেডিকেল অ্যাডমিশনে বসতে হবে এবং আমাকে চান্স পেয়ে আসতে হবে, এর কি বিকল্প কোনো এ আছে? বিকল্প কোনো ওয়ে নাই। তার মানে যে কোনোভাবে হোক পড়ার টেবিলে তোমাকে ধরে রাখতে হবে এবং এ সময় ফোন চালানো যাবে না, কোনো ফোন ইউজ করা যাবে না। যখন তুমি ক্লাস করছো ফুল স্ক্রিনে জাস্ট ক্লাসগুলো করো, আমরা আমাদের ক্লাসগুলোতে তুমি ডাউনলোড করে রাখতে পারো, সো ডাউনলোড করে রাখো, অথবা ভাইয়া যেভাবে সুবিধা হয় সেভাবেই করো। ক্লাস করে তারপর তোমার যদি মনে কোনো প্রশ্ন হয়, পড়ছো তখন যদি মনে কোনো প্রশ্ন হয় সেটা অনুগ্রহ করে লিখে রাখো, পরে গুগল সার্চ করো, পরে যে চ্যাট জিপিটি সার্চ করো। সাথে সাথে সারাক্ষণ একটু পর ফোন একটু পর ফোন না, একদমই দরকার নাই। আমরা যখন ক্লাস করি আমি তোমাদের কেন বলি যে ভাই প্রশ্ন করার দরকার নাই, আগে শোনো, বুঝো, পুরো ক্লাস শেষ করো, তারপরে তুমি দেখবে যে তোমার যে প্রশ্নটা তুমি করবা সেটা দেখবে যে ক্লাসের মধ্যেই চলে আসে, এটা একটু পরে ভাইয়া চলে বলে দিবে। যখন দেখবে যে এটা নাই কোনোভাবে, তখন তুমি ক্লাসটা শেষ করার পরে গিয়ে করবা। সো ভাইয়া দুই ঘন্টা দুই ঘন্টা করে সময় না বেশি লাগবে না, আমি তোমাদের বলে দিই, দুপুরের আগে দুই ঘন্টা দাও, দুপুরের পরে দুই ঘন্টা দাও, সন্ধ্যার আগে দুই ঘন্টা দাও, সন্ধ্যার পরে দুই ঘন্টা দাও। এখন স্টার্ট করো ছয় ঘন্টা থেকে, যে মিনিমাম ছয় ঘন্টা যে কোনো দুই বিষয় অন্তত আমি পড়বো, দুইটা বিষয় পড়ো। আগে সিলেবাসটা শেষ করতে হবে। এজন্য আমি বলবো না যে মানে একদিনে ছয় বিষয় পড়ো, একটু ফিজিক্স, একটু পর কেমিস্ট্রি, একটু পর বায়োলজি, আসলে দরকার নাই। একটা অধ্যায় শেষ করো বায়োলজি, চার ঘন্টা লাগুক না, কি সমস্যা? ভাইয়া যখন ফিজিক্স করেছে এমনও আছে যে ভাইয়া টানা দুই তিন দিন ওই অধ্যায়ের ওপর সম্পূর্ণ অধ্যায় ফিজিক্স করেছি, ম্যাথ করেছি, তো এটা দিকে আমার খুব অসুবিধা হয়ে গেছে, একেবারে যে রেগুলার মেনটেন করে আধা ঘন্টা পড়ে গেছে, এখনই ফিজিক্স বই বন্ধ করো, কেমিস্ট্রি বই শুরু করো, নো নিড, দরকার নাই তো। আমার মতো করে আমাকে শুরু করতে হবে। এতে করে কি হবে দেখো, তোমার ব্রেন অভ্যস্ত না, সে রিল দেখে অভ্যস্ত, সে ভিডিও দেখে অভ্যস্ত। তোমরা রিল টেনে দেখো, আমি নিজে রিল টেনে দেখি, অর্থাৎ ওই রিলের তিরিশ সেকেন্ড এক মিনিট এটা আমার সহ্য হয় না। কখন ফলাফল দেখাবে শুধু এই চিন্তা। ভিডিও টেনে টেনে দেখি two X three X three X নয় টু এক্স। তাহলে এই যে এরকম কি ফোকাস স্প্যান এতটা কম, তাহলে সেই জায়গায় তুমি ঘন্টার পর ঘন্টা বসে থাকবে পড়ার টেবিলে, এটা তো প্রথম দিকে এত সহজ না। মন বারবার বারবার বলবে আমি এটা তো অভ্যস্ত না, তোমার মন বারবার নড়তে চাইবে, এটা বারবার নড়তে চাইবে। আবারও পড়ার টেবিলে ধরে রাখো, একটু খারাপ লাগছে ফোন ধরা যাবে না, উঠে একটু হেঁটে পানি খেয়ে আবার বসো। একটু খারাপ লাগছে একটু ছাদে গিয়ে আবার বসো। অ্যাট এনি কস্ট যদি নিজেকে এই ট্রেনিংটা না দিতে পারো, এই কষ্টটা না করাইতে পারো, এই চেঞ্জটা না করাইতে পারো, ভাইয়া অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার তোমার সামনে দাঁড়ায় আছে। এরপরে আমরা রুটিনের অভ্যস্ততা আনতে হবে, যে আমি সারাক্ষণ মানে হলো একটা অটো পাইলট মুডে চললে হবে না, আমাকে প্রায়োরিটি দিতে হবে পড়াশোনা। একটা স্টুডেন্ট হিসেবে তোমাদের কাছে তোমাদের বাবা মা আশা করে পড়াশোনা, এর বাইরে তুমি যা করো সেটা যার সময় নষ্ট, বুঝতে পারছো? তোমার কাজই হচ্ছে পড়াশোনার দিকে মনোযোগ দেওয়া। তাহলে তুমি একটা প্রায়োরিটি যখন তোমার এইটা, তাহলে যতটুকু সময় দেওয়া যায়, কখনো জিজ্ঞাসা করবা না ভাইয়া কত ঘন্টা পড়বো, এটা কোনো ম্যাটার না কত ঘন্টা পড়বো। ভাই আমার সিলেবাস শেষ হয় নাই, আমাকে পরীক্ষার আগের মতো করে আমাকে একদম চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় পড়তে হবে, খুবই স্বাভাবিক। আবার আমার অনেকটুকু শেষ হয়েছে, আমি এখন ছয় ঘন্টা করে পড়বো, যার যেভাবে সুবিধা হয়। এখন যত বেশি সময় দিতে পারো এইচএসসি পরীক্ষার আগে তত বেশি সময় পাবা, তখন তুমি একটু মেডিকেল প্রশ্ন সলভ করতে পারবা, বোর্ড প্রশ্ন সলভ করতে পারবা, কীভাবে প্রত্যেকটা অধ্যায় শেষ করতে হয় সেটা নিয়ে ভিডিও দিছি, কীভাবে রুটিন মেনে পড়তে হয় সেটা নিয়ে ভাইয়া ভিডিও দিয়ে আসছি, যেগুলো ভাইয়া ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেগুলো নিয়ে শুরু করো। সর্বশেষ কথা হলো ভাইয়া, সোশ্যাল মিডিয়ার ইউজটাকে লিমিট করে দিতে হবে, একদমই ফোকাস নষ্ট হয়ে যাচ্ছে এবং এটা তোমার একটা খারাপ পরিণতি আনবে। একটা সুন্দর পিকচার নিজের মধ্যে আঁকো। এই যে এখন যারা চান্স পাচ্ছে, যারা মেডিকেল কলেজে এসেছে, তাদের জায়গায় নিজেকে একটু দাঁড় করাও, নিজে প্রত্যেকদিন নিজেকে একটু দেখো এই জায়গায় যে আমি নিজেকে ঠিক এই জায়গায় দেখতে চাই। তাহলে তোমাকে এই কাজগুলো করতে হবে যেগুলো তোমাকে এই জায়গায় নেয়। আর তুমি যদি এমন কাজ করো, প্রত্যেকটা সময় প্রশ্ন করো যে আমি যে এখন স্ক্রল করছি কেন করছি, এই যে ভাইয়ার ভিডিওটা দেখছো তার একটা উদ্দেশ্য আছে, কিন্তু তুমি যদি এমন ভিডিও দেখো যে যার কোনো উদ্দেশ্য নাই কেন দেখছো, নিজেকে জাস্ট এতটুকু প্রশ্ন করবা যে আমি যে কাজটা করছি এটাকে আমার মেডিকেলের দিকে আমাকে নিয়ে যাবে, আমি যে এই সময় নষ্ট করছি এটাকে আমাকে মেডিকেলের দিকে নিয়ে যাবে না। তোমরা হয়তো দেখছো তিন মাস পরে বা এখন মেডিকেলে প্রথম দ্বিতীয় তৃতীয় হচ্ছে, কিংবা এবার যারা চান্স পেয়েছে কতটা কঠিন হচ্ছে, এবং তোমাদের মনে হচ্ছে যে ও বোধ হয় এই তিন মাসে কোচিং করে চান্স পেয়েছে। আসলে না, তুমি প্রত্যেকটার ইতিহাস দেখো, এরা খুবই পরিশ্রমী স্টুডেন্ট, অনেক দিন থেকে কোনো না কোনোভাবে কোনো না কোনো পর্যায়ে কম আর বেশি হোক এরা প্রচুর পড়াশোনা করেছে, প্রচুর চেষ্টা করেছে, অ্যাডমিশানে প্রচুর পরিমাণে শ্রম দিয়েছে।
তোমার এখন সময় এসেছে শ্রম দেওয়ার, এবং তুমি দেখবা যে ভাইয়া ছয় মাস লাগবে না, কন্টিনিউ পড়াশোনা করো, চার পাঁচ মাসের মধ্যে, এক মাসের মধ্যে নিজের রেজাল্ট দেখতে পাবা, চার পাঁচ মাসের মধ্যে দেখবা যে সিলেবাস তোমার কবজায় চলে আসছে। একবার যখন সিলেবাসটা শেষ হবে, বোর্ড প্রশ্ন দেখবা, সৃজনশীল এমসিকিউগুলো দেখে ফেলবা, একবার যখন কবজায় চলে আসবে, এরপরে যখন রিভিশন দিবা, তখন দেখবা যে তোমার ভয় কেটে যাচ্ছে। এবং সর্বশেষ যদি পারো গ্রুপে পড়াশোনা করো, যদি পারো একজন মেন্টরের আন্ডারে পড়াশোনা করো, তাহলে সুযোগ হয়, সুবিধা হয়। যদি পারো একটা ব্যাচে সুন্দর করে ক্লাস মেনে রুটিন মেনে পড়াশোনা করো, তাহলে অন্যদের সাথে পড়াশোনা করলে পড়াশোনা অনেক বেশি ফাস্ট হয়। ভাইয়াদের ক্লাস করে করে পড়াশোনা করলে অনেক নিজে যতটুকু পড়ে বোঝা যায় আর একটু তাড়াতাড়ি বোঝা যায়। এই থাক আমার পক্ষ থেকে তোমাদের জন্য পরামর্শ। ভালো ও সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।